প্রতি বছর চৈত্র মাসের শেষ মঙ্গলবারে আমাদের এখানে মন্দিরে হাজরা বাবার বাৎসরিক পুজো হয়। এই হাজরা বাবা কিন্তু খুবই জাগ্রত বলে এখানে সবাই মানে। শোনা যায় যে মন থেকে কিছু চাইলে হাজরা বাবা তা ঠিকই পূরণ করেন। এখানে অনেক মানুষ নানান কারণে মানত করে থাকেন। এই পুজোর দিনে বহু মানুষ দণ্ডি কাটেন মন্দিরের চারপাশ দিয়ে। আমার ননদেরও এবার পারিবারিক একটি কারণে মানত ছিল এবছরে। ওর মানতের উদ্দেশ্য পূরণ হওয়ায় ৫ পাক দণ্ডি কেটেছে। 3, 5, 7, 10, 15 যার যেমন মানত থাকে সে সেই কয় পাক দণ্ডি কাটে। এই অসহ্য গরমে দণ্ডি কাটার বিষয়টা সত্যিই খুব কষ্টকর। দণ্ডি কাটার পরে মালসা পোড়ানো হয়। তারপরে প্রচুর মানুষের বাতাসা আর ফল লুট দেওয়ারও মানত থাকে। এই বছরে আমি আর আমার বর লুটের অনেক বাতাসা আর ফল পেয়েছি। সত্যিই খুব আনন্দ হয়। আমরা প্রত্যেক বছর এই পুজোর দিনে অফিস ছুটি করেও এই পুজোয় আসি। আপনারাও কখনো ইচ্ছে করলে আসতেই পারেন কিন্তু আমাদের এই পুজোতে। আপনাদের আশা করি অবশ্যই ভালো লাগবে।